পোলাপান এদিকে আসো। চলো আজকে সাস্টের যে চারটা বিষয় তুমি না জানলে চান্স পাবা না, সেটার দুইটা নিয়ে আলোচনা করি। ফার্স্ট অফ অল যেটা হলো ক্যালকুলেটর ট্রিক্স। ক্যালকুলেটর ট্রিক্সটা তোমাকে ডেফিনেটলি এই জায়গায় ভালো মতো জানা লাগবে। কেন ভাইয়া? তোমরা এতদিন কিন্তু ভার্সিটি প্রিপারেশন যারা নিছো তারা কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ ছিল না, তোমরা ক্যালকুলেটর ইউজ করো নাই, তোমরা টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে এতদিন প্রবলেম সলভ করে দিয়ে আসছো, তাই না? হঠাৎ করে জিএসটি থেকে SUST বের হয়ে গেছে। আর সাস্টের কোয়েশ্চেন প্যাটার্নটা ডেফিনেটলি সেই উনিশ সালের আগে পর্যন্ত যে প্যাটার্নটা তারা ফলো করতো, ঠিক সেম প্যাটার্নে কিন্তু এবার তারা কোয়েশ্চেনটা করবে। সো তোমার যেই পজিশন বা তোমার যে এই জায়গাটাতে স্কিল, সেটা ডেফিনেটলি ক্যালকুলেটর বেস হওয়া লাগবে। তুমি যদি ক্যালকুলেটর টিপস অ্যান্ড ট্রিক্স না জানো তাহলে এখানকার যেই প্রবলেম, যেই টুইস্টগুলো আছে ওইগুলো কিন্তু পারবা না। সেকেন্ড যেটা, সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। কারণ দেখো সাস্টের কিন্তু এখন দেড় মিনিট করে একটা কোয়েশ্চেনে কিন্তু তোমার দেওয়া থাকে। তার মানে কি সাস্টের কোয়েশ্চেনগুলো একটু টাফ থাকে, একটু ঘুরানো থাকে, বাট যদি তুমি ওই জিনিসটা ধরতে পারো, ওই জিনিসটা তুমি তুমি ডিপলি যদি বুঝতে পারো, সলভ করে দিয়ে আসতে পারবা। তো টাইম ম্যানেজমেন্টটা যদি না জানো তাহলে এই সেম প্রবলেমটাই তুমি কিন্তু বাসায় বসে করলে তুমি মোটামুটি ধরে নাও আধা ঘন্টার মতো চলে যেতে পারে, তুমি যদি টিপস অ্যান্ড ট্রিক্স না জানো, টাইম ম্যানেজমেন্টটা যদি না জানো। সো ফার্স্ট অফ অল হচ্ছে ক্যালকুলেটর ট্রিক্স, যেটার সাথে সংযুক্ত হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট। তোমার টাইমটা সেভ করবে হচ্ছে কে? ক্যালকুলেটর। তুমি যে ক্যালকুলেটর টিপস জানো, কারণ ক্যালকুলেটরে অনেক বড় বড় তোমার ম্যাট্রিক্স, তারপর বড় বড় হচ্ছে ভেক্টর কিন্তু খুব ইজিলি বের করে ফেলা যায়, অনেক ইন্টিগ্রেশন খুব দ্রুত বের করা যায়। তো তুমি যদি ক্যালকুলেটর ইউজ করতে জানো তোমার টাইম ম্যানেজমেন্ট অটোমেটিক্যালি হয়ে যাবে। সো এই জিনিসটা খেয়াল করবা। আর বাকি যে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট একজন এক্সপার্ট বলবেন। তো চলো আমরা যাই।
কি অবস্থা সবার, কেমন আছো? সো আমরা বাকি দুইটা পয়েন্ট নিয়ে কথা বলি। বাকি দুইটা পয়েন্ট কি? প্রথম অর্থাৎ তিন নাম্বার যে পয়েন্ট আমার বলার, সেটা হলো এবার কিন্তু এক্সাম হচ্ছে ফুল সিলেবাসে। সো আমরা সবাই শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলোতে এক্সপার্ট, বাকি যে চ্যাপ্টারগুলো তোমার জন্য রিমেইনিং আছে সেই চ্যাপ্টারগুলো যত দ্রুত পারো কমপ্লিট করে ফেলতে হবে। এটা হলো এক নাম্বার কাজ। এখন কথা হলো ওই চ্যাপ্টারগুলো কি পুরো ডিটেলস পড়বা, সম্পূর্ণ আবার নতুন করে পড়া পসিবল? উত্তর হলো না। ওই চ্যাপ্টারগুলোর যেই টপিকগুলো থেকে SUST প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন করতো সেই টপিকগুলোতে এক্সপার্ট হতে হবে। এবং আসার কথা হলো যে তোমার যে শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো আছে না, ওখান থেকে মিনিমাম এইট্টি পার্সেন্ট বা তারও বেশি কোশ্চেন থাকবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন থাকবে কিন্তু শর্ট সিলেবাসের বাইরে থেকে। সো এটা নিয়ে প্যানিক না করে সেই ফুল সিলেবাসের বাকি টপিকগুলো তোমাকে পড়ে ফেলতে হবে। এটা গেল। এরপরে লাস্ট যে পয়েন্টটা আমাদেরকে জানতে হবে সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। উনিশ সালের আগে পর্যন্ত সাস্টের কোশ্চেন ব্যাংক যদি তোমরা দেখো, ইয়ার টু ইয়ার একটা কনসিস্টেন্সি আছে। কিছু সার্টেন টপিক থেকে SUST আজীবনই কোশ্চেন করে, ওগুলা থেকেই পেঁচায়, পাঁচটা পয়েন্ট তো এমনি এমনি আসে না। তো সেক্ষেত্রে সাজেশন থাকবে যে সাস্টের question at least seventy five percent question থাকবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে। সো তোমাকে সাস্টের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা অ্যানালাইসিস করতে হবে, সেটার উপরই পড়াশোনা করতে হবে এবং সেখানে যে টপিকগুলো থেকে কোশ্চেন আসে সেগুলোতে এক্সপার্ট হতে হবে। বিনা কারণে কঠিন জিনিস পড়বা না, পড়লে এক্স্যাক্ট যেগুলো টপিক থেকে আসে সেখানে আসে সেই টপিকগুলোই পড়বা। কারণ তোমার চান্স কখনো পনেরো পার্সেন্ট কোশ্চেন বা টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেনের জন্য মিস যাবে না। তোমার চান্স মিস যাবে এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই যে এইট্টি পার্সেন্ট, এগুলাতে জানা টপিক আসা টপিক মিস করার জন্য। সো এগুলো একটু ভালো মতো পড়বা। এই জাহিদ এদিকে আসো।
ভাই
তো আমি আর জাহিদ আমরা একটু কোলাবোরেশন করছি, আমরা একসাথে বেশ কিছু তোমাদের জন্য কন্টেন্ট বানাবো, বেশ কিছু প্রোগ্রাম বা প্রোডাক্টস আনবো। তো আশা করা যায় যে আমাদের জার্নিটা সুন্দর হবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, টাটা।
টাটা।